আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউদআ ইলাল জান্নাতি আল হামিদুন আল্লাযীনা ইয়াহমাদুনা আস-সাররাই ওয়াদ-দাররা। যারা নাকি সুখে দুঃখে যারা নাকি মাবুদের প্রশংসা করে, জান্নাতের প্রথম সারিতে আল্লাহ রব্বুল আলামিন তাদের জায়গাগুলো বরাদ্দ করে রেখেছে। আমরা এই জন্য সবসময় প্রশংসা করব কার? প্রিয় ভাইরা, আমাদের পরিচয় আমরা মুসলমান। আমাদের পরিচয় কি? সবাই বলেন, আমাদের পরিচয় কি? আমরা মুসলমান। এর বাইরে অন্য কোনো পরিচয় আমাদের থাকতে পারে? কারণ কিয়ামতের ময়দানে এমনকি কবরেও এই পরিচয় দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে, ঠিক কি না? এই জন্যে আমি আজকে আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা বাকারার 208 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের উপর কিছু কথা বলে আমরা বেশি সময় নষ্ট করব না, আপনাদের সামান্য কিছু কথা বলে আমরা আমাদের আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সূরাতুল বাকারা কোরআনুল কারীমের 2 নম্বর সূরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পরে নাজিল হয়েছে বিধায় এটিকে মাদানী সূরা বলে। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে 286টি, রুকু হচ্ছে 40টি। সূরার নাম সূরাতুল বাকারা। সূরার নাম কি? একটু আওয়াজ দিয়ে বলেন, সূরাতুল বাকারা। বাকারা শব্দের অর্থ হচ্ছে গাভী। বাকারা শব্দের অর্থ কি? দেখেন, আল্লাহ পাক কোরআনুল কারীম শুরু করেছেন গাভীর নামে সূরা দিয়ে, ঠিক কি না? শেষ করলেন সূরাতুন নাস। নাস মানে কি? মানুষ। শুরু করলেন গাভীর নামে সূরা দিয়ে, শেষ করলেন মানুষের নামে সূরা দিয়ে। তার মধ্যে হেকমতটা কি? হেকমত হলো এই, যতদিন পর্যন্ত তুমি কোরআনের কাছে না আসবা তোমার আচরণ গরু গাধা গাভীর মতো হয়ে যাবে। যখনই তুমি কোরআনের মধ্যে ঢুকবা গরু হয়ে ঢুকবা। আর কোরআনের সঙ্গে থাকলে অবশ্যই কোরআনের শেষ প্রান্তে অবশ্যই তুমি মানুষ হয়ে বের হয়ে যাবে।
সুবহানাল্লাহ। এই জন্য আমি বলি, আমাদের দেশে গরুর পেট থেকে গরু হয়, ছাগলের পেট থেকে ছাগল হয়, বাঘের পেট থেকে বাঘ হয়, কিন্তু মানুষের পেট থেকে মানুষ হয়। তাকে মানুষ বানানো, সে মানুষ বানানোর জন্য এই কোরআন, ঠিক কি না? এই জন্য কোরআন যাদের সঙ্গে আছে তারা মানুষ। কথা বলেন না কেন? কোরআনের সঙ্গে যারা আছে তারা কি? আর এমনিতেও যাদেরকে দেখা যায় এদেরকে মানুষের মতোই দেখা যায়, যারা কোরআনের সঙ্গে নাই এদেরকে মানুষের মতোই দেখা যায়, কিন্তু আসলে এরা মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারেরা, উদখুলু ফিস সিলমে কাফা, সিলমের মধ্যে, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ। সবাই বলেন, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ কাদেরকে বলছে? ঈমানদারদেরকে। কাদেরকে? আজকে এখানে যারা আমরা এসেছি সবাই কি ঈমানদার? মুসলমান হইতে হবে উদখুলু ফিস সিলমে কাফা, পরিপূর্ণ যদি মুসলমান হওয়া যায় তাহলে ইমাম মাহদি আলাইহিস সালামের সৈনিক হওয়া যাবে, ঠিক কিনা বলেন? ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন, ঈসা আলাইহিস সালাম আসবেন, তারপর আসবে কে? দাজ্জাল। দাজ্জালের ফিতনা বড় ভয়াবহ। সমস্ত নবী এবং রাসূলরাই তার উম্মতদেরকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে বলছে। আমাদের নবী দোয়া শিখাইয়া দিলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। সব সময় আল্লাহর নবী দোয়া করতেন, আমাদেরকেও শিখাইয়া দিলেন। আমরাও সব সময় দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য দোয়া করি। তবে আমাদের যে ঈমান, এই ঈমান দিয়ে দাজ্জালের সামনে টিকে থাকা যাবে না। আরে মিয়া, দাজ্জাল তো দূরের কথা, আমাদের ঈমান তো 5 টাকার চা একটা খাওয়াইলে আমরা ঈমান বিক্রি করে দিই। কি কথাকে ভুল বললাম না বাস্তব বললাম? ওই নির্বাচনকালীন সময়, ঠিক কি না? আগে তো দাম তো একটু বেশি ছিল, 500 টাকা 1000 টাকা ছিল, দিলে আমরা ইমান দিতাম। এখন 5 টাকা চা একটা খাওয়াইলে ইমান শেষ। রাসূল কিন্তু 1500 বছর আগে বলেছেন, রাসূল বলেন, বাদিরু বিল আমাল, বাদিরু বিল আমাল ফিতানান কাকিতাইল লাইলিল মুসলিমিন। ও মুসলমান, তোমরা অন্ধকারের মতো ফিতনা আসার আগে আমলগুলো বেশি বেশি করো, আমল বেশি বেশি আমল করো। ইসমিউর রাজুল মুমিনা ওয়া ইউমসিউ কাফিরা। সকালে যে লোকটা মুমিন ছিল, সন্ধ্যা হওয়ার আগে আগে লোকটা কাফের হয়ে যাবে।
রাসূল বলছেন কয় হাজার বছর আগে? 1500, বেশি দিন না, 1500 বছর আগে আল্লাহ নবী বললেন যে সকালে যে লোকটা মুমিন ছিল, সন্ধ্যা হওয়ার আগে আগে লোকটা কাফের হয়ে যাবে। এখন রাসূলের কথা বাস্তবায়িত হচ্ছে কিনা বলেন? দেখেন কেমনে হচ্ছে। সকালে লোকটা ফজরের নামাজ পড়ছে জামাতের সহিত, জুমার নামাজ পড়লো, আসর পড়লো, মাগরিব পড়লো, পড়েই বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে দুর্গার সামনে গিয়া খুশি, হাততালি দেয়। এর ইমান কি আর আছে কিনা বলেন? ইমান কি আছে না গেছে? ইমান আছে না গেছে? তাহলে সকালেও মুমিন ছিল, সন্ধ্যা হতে না হতে লোকটা কি হয়ে গেল? আও ইমসু মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা। আবার সন্ধ্যার সময় যে লোকটা মুমিন ছিল, সকাল হতে না হতে লোকটা কাফের হয়ে যাবে। ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, দ্বীনকে, ইসলামকে দুনিয়ার কাছে তারা বিক্রি করে দেবে। ঈমান এই সামান্য দুনিয়ার কাছে ঈমানকে বিক্রি করে দিবে। সে মুসলমান এখন আমাদের মধ্যে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এজন্য বলি ভাই, দাজ্জালের সামনে কিভাবে টিকবো আমরা? আমাদের ঈমান তো 5 টাকা 10 টাকা দিলেই তো ঈমান বিক্রি করে দেই। এজন্য আসুন সব কিছু বাদ দিয়ে উদখুলু ফিস সিলমে, পরিপূর্ণরূপে আমাদেরকে ইসলামে প্রবেশ করা। কে নির্দেশ দিয়েছেন? কে নির্দেশ দিয়েছেন? এই জন্য আল্লাহ বলেন, আসমানে যা আছে জমিনে যা আছে সব আমার হুকুমের সামনে, আমার আনুগত্যের সামনে মাথা নত করে দিয়েছে। এই দেখেন এখানেও আসলামা শব্দ আছে। আসলামা মানে আত্মসমর্পণ করা। অন্য আয়াতে আল্লাহ বলেন, লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহু আকবার। প্রবল জ্ঞানী হইবে যাহারা, আপন মনেতে বুঝিবে তাহারা। রাত্রি পারে না আগে যাইবার, দিনের স্থান করে অধিকার। সূর্য বাঁধে না চন্দ্রের গায়েতে, চন্দ্র পারে না সূর্যকে ধরিতে। যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করেছে খোদাকে ডরিয়া। সুবহানাল্লাহ। সব তার কক্ষপথে ঘুরছে, কারোর সঙ্গে কারো কোনো মারামারি, কারণ এগুলো সব আনুগত্য করে কার? সবাই বলে আনুগত্য করে কার? যে উদখুলু ফিস সিলমে কাফা, সিলমের মধ্যে, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ। তার মানে বোঝা যায় যে ইমানদাররা ইসলামের মধ্যে পরিপূর্ণ নাই, ঠিক কিনা? এই জন্য তো আল্লাহ ইমানদারদেরকে বললেন ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ কর। এখন আমরা যে ইসলামের মধ্যে পরিপূর্ণ নাই, এটা কি আমরা বুঝি? বুঝি? খেয়াল করে দেখেন মুসলমান, আজকে মুসলমান জীবনটাকে দুইটা ভাগ করে ফেলেছে, এক ভাগ নিজের জন্য, আরেক ভাগ আল্লাহ এবং তার রাসূলের হুকুম মোতাবেক চালায়। মুসলমান আল্লাহ এবং তার রাসূলের হুকুম মোতাবেক নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু আল্লাহ এবং তার রাসূলের হুকুম মোতাবেক ঘরের মধ্যে পর্দা নাই, ঘরের মধ্যে পর্দা নাই। সমাজে আল্লাহ এবং তার রাসূলের কোন নীতি মুসলমান মানে না। প্রিয় ভাইরা আমার, আপনি মাদ্রাসায় পড়বেন কি পড়বেন না, কলেজে ভর্তি হবেন কি হবেন না, ইউনিভার্সিটিতে ভর্তি হবেন কি হবেন না, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু যখন আপনি কোনো মাদ্রাসায় ভর্তি হয়ে গেলেন, ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেলেন, এখন আর আপনার নিজের বিষয় না, আপনাকে অবশ্যই কলেজের অধ্যক্ষের আইন মানা লাগবে, লাগবে কিনা বলেন? যদি আপনি মানেন তাহলে আপনি কলেজের ছাত্র, মাদ্রাসার ছাত্র। আর যদি না মানেন তাহলে আপনার ছাত্রত্ব কি টিকবে? কথা বলেন, ছাত্রত্ব কি টিকবে? দু একটা আইন মানবে না, বাকিটা মানবে না, এমন কি হবে? সবটাই আইন মানতে হবে, ঠিক কিনা? তেমনি ভাবে আপনি মুসলমান হবেন কি হবেন না সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কেউ আপনাকে জোর করে মুসলমান বানানোর কোনো প্রয়োজন নাই। কাউকে অন্য ধর্ম থেকে নিজ ধর্মে, ইসলাম ধর্মে জোর করে আনার কোনো দরকার নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নাই। কিন্তু যখন আপনি মুসলমান হয়ে গেলেন, এখন আপনি আপনার নিজের মন মতো আপনার জীবনকে চালাতে পারেন না, আপনাকে অবশ্যই আল্লাহ এবং তার রাসূলের হুকুম মোতাবেক চালাতে হবে। যার কথা মতো নামাজ পড়ব, যার কথা মতো রোজা রাখবো, হজ করব, যাকাত দেব, তার কথা মতোই ব্যবসা বাণিজ্য, বিবাহ শাদী, রাজনীতি তার কথা মতোই করা লাগবে। লাগবে কিনা বলেন? এটা যদি আমি করি তাহলে আমি মুমিন, এটা যদি আমি করি তাহলে আমি। আর যদি মনে করি জীবনটাকে দুই ভাগ করেছি, তাতে কি হয়েছে, এক ভাগ আল্লাহ এবং তার রাসূলের হুকুম মোতাবেক চালাবো, আর এক ভাগ আমি আমার নিজ মতো চালাবো, তাহলে এর নাম মুমিন হবে না, মুসলমান হবে না, এর নাম হবে মুনাফিকি। ঠিক কি না? এই মুনাফিকিটা আমরা কার সঙ্গে করলাম? আল্লাহর সঙ্গে। এই জন্য তো আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, সিলমের মধ্যে, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো, একটু একটু প্রবেশ করলে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে এই যে সিলমের মধ্যে, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করার জন্য আল্লাহ পাক বলেছেন, এর ব্যাখ্যা অন্য আয়াতে আল্লাহ পাক করেছেন। রব্বুল আলামিন বলেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন।
রব্বুল আলামিন বলেন, তোমরা কি আমার আনুগত্যের বাইরে অন্যের আনুগত্য তালাশ করো? প্রশ্নটা করেছেন কে? তোমরা কি আমার আনুগত্যের বাইরে অন্যের আনুগত্য তালাশ করো? অথচ খেয়াল করে দেখো, আসমানে যা আছে, জমিনে যা আছে, সব আমার আনুগত্যের সামনে মাথা নত করে দিয়েছে। দেখেন আল্লাহ বলছেন ওয়ালাহু আসলামা, সব আত্মসমর্পণ করেছে। মুসলমান মানে হচ্ছে আত্মসমর্পণ করা। কার সামনে? কার সামনে? নাকি পীরের সামনে? নাকি কাফের মুশরিকদের সামনে? মুসলমান মাথা নত করবে কার সামনে? কোন পীরের সামনে মুসলমান মাথা নত করতে পারে না, কোন মূর্তির সামনে মুসলমান মাথা নত করতে পারে না, কথা ঠিক কিনা? মুসলমান আত্মসমর্পণ করবে কার সামনে? আল্লাহ বলেন আসমানে যা আছে, জমিনে যা আছে, সব আমার আনুগত্যের সামনে মাথা নত করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। এই জন্য খেয়াল করে দেখেন, আসমানে যা আছে, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, মিল্কি ওয়ে, গ্যালাক্সি, ব্ল্যাক হোল, এগুলোর মধ্যে কিন্তু কোনোদিন মারামারি হয় না, হয় কিনা বলেন? কোনোদিন দেখছেন চন্দ্র আর সূর্য মারামারি লাগছে? হয় হয়। কোনোদিন দিন রাতের বেলায় গিয়ে বলে না, রাত সর, আমি এখন দিন বানায়া ফেলবো। আবার রাত কখনো দিনের মধ্যে আসে না, আসে কিনা বলেন? সব কার আনুগত্য করে চলেন। এজন্য খেয়াল করে দেখেন, এগুলোর মধ্যে কোনো মারামারি নাই। মুসলমান শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর আনুগত্য করে না বিদায় মুসলমানের মধ্যে মারামারি আছে কিনা বলেন?